হ্যালো বন্ধুরা, ভিলেজ পুতুল কিচেনে আবারও সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজ আমি কাঁকরোল দিয়ে একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য কিছু পরিমাণ কাঁকরোল নিয়ে নিয়েছি। কাঁকরোলগুলোকে ভালোভাবে কেটে নিয়েছি। প্রথমে গোল করে কেটে মাঝখান থেকে কেটে নিয়েছি। কেটে ভালোভাবে ধুয়ে জলটা একদম ঝরিয়ে নিয়েছি। এরপর ওই কাঁকরোলে দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতন, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, সবটাই আমি পরিমাণ মতন দিচ্ছি। এরপর অল্প পরিমাণ একটু সর্ষের তেল দিয়ে দিলাম। লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, সর্ষের তেল সব কিছু দিয়ে আমি এবার ভালোভাবে মাখিয়ে নেব। ভালোভাবেই আমি মাখিয়ে নিচ্ছি। ধুয়ে ভালোভাবেই জলটা আমাদের ঝরিয়ে নিতে হবে। ঝরিয়ে নেওয়ার পর এই কাজটা করে নিতে হবে। এরপর কড়াতে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি, সঙ্গে কালো জিরে দিয়ে দিলাম। এরপরে মাখিয়ে রাখা কাঁকরোলটা দিয়ে দিলাম। দিয়ে আমাদেরকে 5-7 মিনিট ধরে উল্টে পাল্টে এইভাবে ভেজে নিতে হবে। বন্ধুরা, যারা আমার আগের ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, 5-7 মিনিট ধরে আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এরপর মাঝখানে একটু ফাঁকা করে নেব। ওই ফাঁকা স্থানে অল্প পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা দিয়ে ভালোভাবে তেলের সঙ্গে পেঁয়াজটা কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর কাঁকরোলগুলো যে আমি ভেজে রেখেছিলাম ওই কাঁকরোলের সঙ্গে মিশিয়ে নিলাম। মিশিয়ে 2-3 মিনিট উল্টে পাল্টে ভেজে নিতে হবে। ভেজে নিলেই আমাদের কাঁকরোলের রেসিপি কমপ্লিট হয়ে যাবে। আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। বন্ধুরা, ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিবেন। অবশ্যই বন্ধু হয়ে পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকব। এত সময় সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও একটা নতুন রেসিপি নিয়ে সবার সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা, বাই।